আহ, সবাইকে প্রথমে স্বাগতম এই নবম অধ্যায়ে। আমরা নবম অধ্যায়ে আজকে থার্ড পার্ট, মানে নবম অধ্যায় উৎপাদনের যে উপকরণ, এই অধ্যায়টা নামই হচ্ছে উৎপাদনের উপকরণ সমূহ। উৎপাদন উপকরণ আমরা জানি আহ, যে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এই যে আমরা আজকে আহ, ভূমি, ভূমির জন্য যে খাজনা দিই, এরপর হচ্ছে শ্রমের জন্য যে মজুরি দিই, এগুলো নিয়ে আমরা আহ, গত ক্লাসগুলোতে আমরা আলোচনা করছি। কারো যদি কনফিউশন থাকে গত ক্লাসগুলো একটু দেখে নিবা। আজকে আমরা থার্ড উপাদান নিয়ে কথা বলব। আমরা যে মূলধন থেকে যে জিনিসটা পাই ওই জিনিসটা নিয়ে আমরা কথাবার্তা আহ, বলব। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমরা সুদ কি বেসিক্যালি। হ্যাঁ, আমরা যদি সুদ কি বলি, আহ, সাধারণত আহ, আমরা যদি কোনো ঋণ নিই, হ্যাঁ, ঋণ যদি নিই তাহলে ঋণের জন্য একটা নির্দিষ্ট একটা অংশ, আমি যদি কারো কাছ থেকে টাকা ধার নিই, একটা নির্দিষ্ট অংশ পে করতে হয়। এই যে ঋণ নিতে গিয়ে দামটা দিই, এটাই হচ্ছে আমরা সুদ বলে থাকি, মানে ঋণের দাম। সোজা কথা হচ্ছে এটাই। আমি ঋণ গ্রহীতাকে যে ঋণ পরিশোধের সময় ঋণের মূল অংশটা দিই, কিন্তু আরও অতিরিক্ত কিছু অংশ পে করি। এই অতিরিক্ত যে অর্থ প্রদান করতেছে এটাকে নর্মাল ভাষা বা সাধারণভাবে আমরা আহ, ঋণদাতাকে যে ঋণের বাইরেও যে অতিরিক্ত পে করি, এটাকে আমরা বলতেছি কি, সুদ বলতেছি। ওকে, তাহলে আমরা কি ঋণ গ্রহীতাকে ঋণ পরিশোধের সময়, ঋণ গ্রহীতাকে ঋণ পরিশোধের সময় যে অতিরিক্ত যে অর্থ প্রদান করতেছে এটাকে বলছি আমরা সুদ বলতেছি। এটা কি নর্মাল ভাষায়। কিন্তু অর্থনীতিতে বলতেছে কি, যে এই সুদ বেসিক্যালি কিসের সাথে সম্পর্কিত, মূলধনের সাথে সম্পর্কিত। মানে অর্থনীতির ভাষায় বলতেছে না, এটা অর্থনীতির ভাষা অবশ্যই কি এই সুদটা আমি মূলধন উম, মানে আমি ঋণ বলতে কোনো কিছু বুঝতেছে না, এখানে হচ্ছে মূলধন। যে আমা- আমার বিজনেস চলার জন্য যে উপাদানটা লাগবে, যেমন মূলধনের সাথে সম্পর্কিত, মানে উৎপাদন কাজে যে মূলধন ব্যবহার করি, এই মূলধন ব্যবহার করার জন্য ওই মূলধনের যে মালিক তাকে যে পাওনা প্রদান করা হয় এটাকে সুদ বলা হয়। ওকে, কোথায় বলছে এটা হচ্ছে অর্থনীতির ভাষায়। ওকে, অর্থনীতির ভাষায় অর্থনীতির ভাষায় তাহলে সুদ বলতে আমরা কি বুঝি? অর্থনীতিতে সুদ বলতে আমরা বলতেছি যে উৎপাদন কাজে উৎপাদন কাজে মূলধন ব্যবহার করার জন্য তার মালিককে যে পাওনা প্রদান করা হয়। সোজা কথা হচ্ছে উৎপাদন কাজে মূলধন ব্যবহার করার জন্য তার মালিককে আহ, যে যে পাওনাটা প্রদান করা হয় উৎপাদন কাজে মূলধন ব্যবহার করার জন্য তার মালিককে যে পাওনাটা প্রদান করা হয় এটাকে আমরা সুদ বলতেছি। কোথায়, কিসের ভাষা? এটা বেশি হচ্ছে Economics এর ভাষা। নর্মাল নর্মাল আগেরটা হচ্ছে নর্মাল পিপলদের ভাষা। এরপর হচ্ছে অর্থনীতি যদি সংজ্ঞাটা দিই তাহলে কীরকম হবে এটা আমরা আহ দেখলাম। ওকে, এরপর আমরা এই এই যে সুদটাকে বেসিক্যালি দুই ভাগে ভাগ করি। আমরা যদি সুদটাকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে মোট সুদ আর একটা হচ্ছে নিট সুদ। একটা হচ্ছে মোট সুদ আর একটা হচ্ছে নিট সুদ। যদি আমরা আহ সুদটা তাহলে কি হতো, কত প্রকার? দুই প্রকার। ওকে, মোট সুদ কি? মোট সুদ মানে হচ্ছে কি নর্মাল যে আহ, একটা চুক্তি হবে আমার সাথে, এবার চুক্তিতে আসলে যে এত টাকা তোমাকে অতিরিক্ত দিতে হবে, এই অতিরিক্ত পরিমাণটাকে বেসিক্যালি আমরা মোট সুদ বলতেছি। যে একটা ঋণ গ্রহীতা আহ, ঋণদাতাকে একটা নির্দিষ্ট সময় পর যে কন্ট্রাক্ট অনুসারে যে টাকাটা দেয় এটাকে আমরা মোট সুদ বলি। ওকে, যে আবার বলতেছি ঋণ গ্রহীতা নির্দিষ্ট সময় পর কাকে, ঋণ গ্রহীতা নির্দিষ্ট সময় পর কাকে দিবে? ঋণদাতাকে দিবে। কি টাকা দিবে? অতিরিক্ত অর্থ প্রদান করে। মোট সুদ বলতে বুঝে, আবার বলতেছি মোট সুদ বলতে বোঝাচ্ছে আমরা ঋণ গ্রহীতা ঋণদাতাকে যে অতিরিক্ত পরিমাণ তার সাথে যে কন্ট্রাক্ট হয়েছে এই কন্ট্রাক্টের অনুসারে যে টাকাটা দিচ্ছে তাকে মোট সুদ বলে। এখন মোট সুদের মধ্যে কোন কোন এলিমেন্টগুলো রয়েছে? আসলে মোট সুদ, মোট সুদের মধ্যে কোন কোন এলিমেন্টগুলো রয়েছে? মোট সুদের মধ্যে বেসিক্যালি যে এলিমেন্টগুলো রয়েছে ওগুলোকে যদি আমরা একটু দেখি, মোট সুদ কাকে বলে বা কোন জিনিসগুলোর সমন্বয়ে আমরা মোট সুদ বলি। তাহলে মোট সুদ বলি প্রথমে বলতেছে কি, এটা মূ- আহ, মূলধনের ব্যবহারের জন্য নিট সুদ। প্রথমে সুদ যেটা, যেমন ঝুঁকি গ্রহণে পারিতোষিক, ঝুঁকি যদি গ্রহণ করি এটার জন্য। এরপর হচ্ছে ঋণের যে Management কস্ট, ঋণ ব্যবস্থাপনা কস্ট, প্লাস ঋণ আদায়ের জন্য অন্য কোনো খরচ থাকলে এটা, আর একটা হচ্ছে ঋণের সুযোগ ব্যয়। এই সবগুলো সম্মিলিত রূপকে আমরা বলতেছি সবগুলা, এই সবগুলা সম্মিলিত রূপকে মূলধন ব্যবহারের জন্য নিট সুদ, তারপর হচ্ছে ঝুঁকি বহনে পা- মানে আম- আমরা আশেপাশে যা খরচ আছে সবগুলো সম্মিলিত রূপটাকে আমরা বলতেছি মোট সুদ। ওকে, ঋণ ব্যবস্থাপনা ব্যয়, এরপর অন্যান্য ব্যয়, আর একটা হচ্ছে কি ঋণের সুযোগ ব্যয়। এই যে এই সবগুলো মিলেই আসলে মোট সুদ হয়। তাহলে আমরা মোট সুদ সমান কোনটা লিখতে পারি? এটা মোট সুদ সমান এটা। তার মানে এখন আমরা নিট সুদ সমান আমরা আরেকটা এটাও বের করে ফেলতে পারি। তাহলে নিট সুদ মানে কি? তাহলে নিট সুদ সমান হচ্ছে কি মোট সুদ থেকে যদি আমি ঝুঁকি বহনে পারিতোষিক, ঋণের ব্যবস্থাপনা ব্যয়, ঋণ আদায়ের ব্যয় এবং ঋণের সুযোগ ব্যয় যদি বাদ দিই, যে জিনিসটা থাকে এটাই হচ্ছে কি মোট সুদ। ক্লিয়ার? সূচি নেয় না?
জি স্যার।
ওকে, তাহলে মোট সুদ বলতে কি? মোট সুদ বলতে আমরা একদম সিম্পল যে একটা ওটার আশেপাশে যা খরচ হয়, নিট সুদ বলতে কি আশেপাশে খরচগুলো বাদ যাবে, শুধুমাত্র ওই খরচটাই থাকবে। তাহলে সরি, তাহলে নিট সুদ বলতে কি বোঝাচ্ছি আমরা? নিট সুদ বলতে বোঝাচ্ছি যে ওই জিনিসগুলো বাদ দিব আমি, এই যে সুদ থেকে নিট সুদ বলতে বোঝাচ্ছি আমরা মোট সুদ থেকে ঋণ ব্যবস্থাপনা ব্যয়, ঋণ আদায় ব্যয়, ঋণের সুযোগ ব্যয় যদি বাদ দিই, তাহলে যেটা থাকে এটা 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 কি শুধুমাত্র মূলধন ব্যবহার করার জন্য তার মালিককে যে অর্থ প্রদান করা হয় এটাই হচ্ছে নিট সুদ। মানে এখানে অন্যান্য যা খরচ আছে সবগুলো যদি বাদ দিই মোট সুদ থেকে, এই যে যেগুলা কিছুক্ষণ আগে যোগ করলাম ওই ব্যয়গুলা, ওই খরচগুলো বাদ দিলে নিট সুদ পাওয়া যায়। তারপর হচ্ছে মোট সুদ এবং ঋণ সুদ মোটামুটি এম, আমরা ক্লিয়ার। ওকে, এখন আরেকটা প্রশ্ন প্রায় সময় আসে, সুদের হার কি আহ, সমান হতে পারে কিনা, সুদের হার কি কখনো, এটা প্রায় সময় পরীক্ষায় আসে কমন প্রশ্ন, সুদের হার কি সমান হতে পারে কিনা, বা সরি, সুদের সুদের হার শূন্য হতে পারে কিনা, সুদের হার শূন্য হতে পারে কিনা। ওকে, আসলে শূন্য কি এই জিনিসটা একটু পড়ি। যদি কোনো অর্থ না নিই আমি, এটাই হচ্ছে শূন্য। ঋণের বিপরীতে আসলের সাথে অতিরিক্ত কোনো অর্থ প্রদান করা হয় না, তখন তাকে শূন্য সুদের হার বলে। আমরা কোনো বন্ধু বান্ধব থেকে টাকা নিলাম এক মাসের জন্য, আহ, ওর থেকে পাঁচ হাজার টাকা নিলাম আর পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, তার মানে এখানে কোনো অতিরিক্ত কোনো টাকা দিচ্ছি না, তার মানে হচ্ছে এটাই এটাই হচ্ছে শূন্য। ওকে, এটাই হচ্ছে শূন্য সুদের হার। এখন যদি এরকম হয় যে যোগান বেশি, উম, এটা কখন হয় বেসিক্যালি? আবার অন্য অনেক ক্ষেত্রে হয়ে থাকে, যেমন যদি এরকম হয় যে ঋণের চাহিদার তুলনায় ঋণের চাহিদা অনেক বেশি, ঋণের চাহিদার তুলনায় যদি যোগান বেশি হয়, ধরো এখন বর্তমানে ঋণের চাহিদা আছে একশো কোটি টাকা, কিন্তু ঋণের যোগান আছে একশো বিশ কোটি টাকা। তার মানে হচ্ছে এখানে মানুষের দরকার একশো কোটি টাকা, কিন্তু দেওয়ার জন্য রাজি আছে একশো বিশ কোটি টাকা। এটা যদি বেশি হয় তখন এক পর্যায়ে যেতে যেতে ঋণের হার শূন্য হতে পারে। মানে এই সুদ, সুদটা কীভাবে নির্মাণ হয় যোগান এবং সাপ্লাইয়ের উপর। যদি দশজন মানুষ।
সরি, যদি ধরো আমার ঋণ নেওয়ার মতো মান আছে দশ লক্ষ টাকা, কিন্তু ঋণ দেওয়ার জন্য আছে আট লক্ষ টাকা, তার মানে হচ্ছে এটা বড় হলে অবশ্যই কি সুদের হার বাড়বে। সুদের হার বাড়বে। উল্টা হলে সুদের হারটা কম থাকবে। এটা যদি উল্টা হয় তাহলে সুদের হারটা কমতে থাকবে, এটা হলে সুদের হার বাড়বে। তার মানে হচ্ছে কি এইরকম যদি একসময় কমতে কমতে সুদের হার কমতে কমতে অনেক সময় শূন্যে আসতেও পারে, ঠিক আছে। কিন্তু বলতেছি কি, এটা যে উঠানামা করে, বাজারে যে উঠানামা করে এক সময় কখনো এটা প্রকৃতপক্ষে মূলধন মূলধন বাজারে সুদের হার উঠানামা করলেও তা কিন্তু শূন্যে আসে না। যে কোনো জিনিস কমতে পারে, কিন্তু একটা সময় ইকোলজিক্যাল ব্যালেন্সের জন্য এটা আবার আবার ঘুরে দাঁড়ায়। হয়তো অনেকগুলো মানুষ লোন নিচ্ছে, এক সময় গিয়ে এই প্রবণতা কমে যাবে। হ্যাঁ, সরি, যোগান অনেক বেশি আছে, যখন লোন নিয়ে ফেলবে দেখা যাবে যোগানটা কোনো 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 না কোনো কারণে এটা আস্তে আস্তে কমে যাবে। ওকে, কারণ কি এটা, এটা কেন, কারণ কি একটা সময় যদি ঋণ সুদের হার যদি কমতে থাকে, সুদের হার কমতে থাকলে ঋণের চাহিদা বাড়বে। এটা কেন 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 মূলধন বাজারে সুদের হার উঠানামা করলে শূন্য নেমে আসে না? এর কারণ হচ্ছে ধরো ঋণ যখন সুদ কম, সুদ কম তার মানে হচ্ছে মানুষ ঋণ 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 নিবে বেশি। ওকে, আবার ঋণ যদি বেশি নেই, আলটিমেটলি যারা ঋণ দিবে, ঋণ যদি বেশি নেয় তাহলে সুদ সুদ সুদের হার বাড়াবে। সুদের হার বাড়ালে ঋণ নেওয়ার প্রবণতা কমে যাবে, ঋণের প্রবণতা ঋণের প্রবণতা কমবে। তার মানে হচ্ছে কি এটার সাথে একটার সাথে একটা লিঙ্ক আছে। তার মানে হচ্ছে তুমি যদি সুদের হার কমতে কমতে থাকে তাহলে ঋণের চাহিদা বাড়তে থাকবে। সোজা কথা হচ্ছে এটাই। আমরা যেটা লিখলাম এটা যদি লিখি তার মানে হচ্ছে কি সুদের হার কমতে থাকলে ঋণের চাহিদা বৃদ্ধি পেতে থাকবে। সুদের হার কমতে থাকলে, যদি সুদ কমায় দাও ঋণের চাহিদা বাড়তে থাকবে। আবার সুদের হার বাড়তে থাকলে তখন কি হবে? আবার সুদের হার বাড়তে থাকবে। এটা পরবর্তী কনসিকুয়েন্স কি? এই সুদের হারটা আবার বাড়তে, সোজা কথা হচ্ছে কি, যখন সুদের হার কমতে থাকে মানুষ বেশি করে পরিমাণ লোন নিতে থাকবে, এবং যদি মানুষ বেশি পরিমাণ লোন নেয়, সোজা কথা হচ্ছে ব্যাংকগুলো, ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আস্তে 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 সুদের হারটা বাড়াতে থাকবে। এটাই নিয়ম। ওই জন্য বাস্তবে সুদের হার কখনো সমান নয়। আমার প্রশ্ন হচ্ছে সুদের হার কি আসলে সমান হবে? না, আসলে বাস্তবে কখনো সুদের হার সমান হতে পারে না।
সরি, সুদের হার কি শূ- শূন্য হবে? ক- বাস্তবে এটা কখনোই হয় না। ওকে, এরপরে আসি আমরা ফোর্থ যে এলিমেন্টটা, এদের ফোর্থ যে এলিমেন্টটা, এটা হচ্ছে মুনাফা। মুনাফা বলতে কি বুঝি আমরা? ওকে, ফোর্থ এলিমেন্ট। তাহলে আমরা মোটামুটি এটা সম্পর্কে খুব আইডিয়া জানি। আমরা বেসিক্যালি মুনাফা কি এই অধ্যায়ে আমরা কি পড়ছি? ভূমি, ভূমি, শ্রম, মূলধন, এই তিনোটা জিনিসকে একত্রিত করে কে? সংগঠন। সংগঠন বা অর্গানাইজেশন বা Management বা টপ Management যাই বলো, একটা অর্গানাইজেশনকে যারা রান করে, এটা এদের একটা পাওনা আছে, সংগঠন এই এটার পাওনা আছে। এই পাওনা, এই পাওনাটাকে বলতেছি মুনাফা। ওকে, তাহলে সংগঠন বা একটা অর্গানাইজেশন টপ Management যে পাওনাটা আছে, এই পাওনার সমষ্টিটাকে আমরা আহ, মুনাফা বলতেছি এক লাখ। তার মানে সংগঠন বা মুদ্রার আয়টাকেই আমরা মুনাফা বলতেছি। ওকে, এরপর আমরা অর্থনৈতিক ভাষায় বিভিন্নভাবে আরও মুনাফা বলি, মোট বিক্রয়। আরেকটা বলতেছি কি, যে আমার যে ইনকামটা হয়, মোট বিক্রয় লব্ধ যে আয়টা হয়, ওখান থেকে যদি আমি উৎপাদনের উপকরণগুলার খরচগুলো বাদ দিই, উৎপাদনের উপকরণের খরচগুলো বাদ দিই, তখনও আমরা কি পাই? আহ, মুনাফা পাই। তার মানে হচ্ছে মোট বিক্রয় লব্ধ আয় হতে, মোট বিক্রয় লব্ধ আয় হতে অন্যান্য উপকরণের পারিশ্রমিক, যেমন ভূমির খাজনা, শ্রমের মজুরি, মূলধনের সুদ, মানে তোমার যা আয় হবে এগুলা থেকে খাজনা, মজুরি এবং সুদ যদি তুমি বাদ দাও, যেটা থাকবে ওটাকে আমরা মুনাফা বলি। ওটাকে আমরা মুনাফা বলি। ওকে, তার মানে হচ্ছে এই তিনটে উপাদান থেকে বাকিটা যা থাকবে ইনকাম থেকে, ওগুলোই হচ্ছে বেসিক্যালি মুনাফা বলে। এখন মুনাফাকে অনেকভাবে বলা হয়। মুনাফা ব- বলতেছে কি উদ্যোক্তাকে ঝুঁকি গ্রহণে পুরস্কার বলা হয় এটাকে। ও যে বিভিন্ন ধরনের ঝুঁকি নিচ্ছে এটাকে পুরস্কার বলা হয় মুনাফাকে। ওকে, এখানেও সুদের মতো মোট সুদ এবং নিট সুদ, ঠিক এখানেও মুনাফাটাকে বেসিক্যালি দুই ভাগে ভাগ করা হয়। সুদ যেমন মোট সুদ এবং নিট সুদ, এখানেও মোট মুনাফা এবং এখানেও মুনাফাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মোট মুনাফা, নিট মুনাফা। ওখানে মোট সুদ, নিট সুদ। ওকে, মোট মুনাফা কি? মোট মুনাফা হচ্ছে কি যে যে তুমি টোটাল রেভিনিউ থেকে টোটাল কস্ট, মোট বিক্রয় লব্ধ লাভ থেকে উৎপাদন খরচ বাদ দিলে যেটা থাকবে এটা। তার মানে হচ্ছে কি রেভিনিউ থেকে কস্টটা বাদ দিলে যেটা পাই এটাই হচ্ছে মুনাফা। আমরা যদি এটা বলি যে রেভিনিউ থেকে কস্টটা বাদ দিলে যেটা থাকবে এটাই হচ্ছে মোট মুনাফা। তাহলে মোট মোট আমার যা হইছে ওখান থেকে উৎপাদন খরচটা বাদ দিলাম, তাহলে মানে টোটাল রেভিনিউ মাইনাস টোটাল কস্টটাকে হচ্ছে মোট মুনাফা। এখন নিট মুনাফা কি? নিট মুনাফা হচ্ছে সোজা কথা হচ্ছে নিট মুনাফা যখন আমার উৎপাদনের অন্য উপকরণগুলো খরচগুলো বাদ দিবে তখন নিট মুনাফা। যেমন এখান থেকে যদি তুমি খাজনা বাদ দাও, নিট মুনাফা মানে হচ্ছে মোট মুনাফা থেকে তুমি খাজনা, মজুরি, সুদ, এই তিনটা যখন বাদ দিবা তখন যেটা পাবে এটা হচ্ছে নিট মুনাফা। সোজা কথা হচ্ছে এটাই যে বাদ দেওয়ার পর যা অংশ থাকবে এটা হচ্ছে নিট মুনাফা। তাহলে নিট মুনাফা এনপি সমান টিপি মাইনাস, এটা কি টোটাল, টোটাল প্রফিট থেকে O R others revenue, total profit থেকে এটা হচ্ছে কি net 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 profit, net profit থেকে, সরি টোটাল প্রফিট থেকে নিট প্রফিট সমান টোটাল প্রফিট থেকে আদার্স রেভিনিউ, অন্যান্য যত, সরি আদার্স, অন্যান্য যা খরচ আছে সবগুলা, অন্যান্য ব্যয়, আদার এক্সপেন্স, এটা হচ্ছে আদার এক্সপেন্স ওআর, এটা হচ্ছে অন্যান্য ব্যয়, আদার এক্সপেন্স হবে এটা আদার এক্সপেন্স, রেভিনিউ না, আদার এক্সপেন্স। অন্যান্য ব্যয়গুলো যদি বাদ দিই, প্রফিট অন্যান্য টোটাল প্রফিট থেকে অন্যান্য খরচগুলো বাদ দিলে যেটা পাবো এটাই হচ্ছে নিট, সরি হ্যাঁ নিট মুনাফা। ওকে, এখন আহ, মুনাফার এই উপাদানগুলো কি কি, এটা প্রায় সময় পরীক্ষা আসে যে মুনাফার উপাদানগুলো কি কি। এই মুনাফা যে বলতেছি এখানকার কি কি উপাদান মিলে একটা মুনাফা হয়। প্রথম হচ্ছে উদ্যোক্তার আয়, এটা আমরা বলতেছি মানে যে উদ্যোক্তাগুলো আছে ওদের একটা আয়ের সমষ্টি। এক, যে আম- আমরা বলি উদ্যোক্তার আয়। মুনাফার মধ্যে কি কি থাকে? উদ্যোক্তার আয় থাকে, তারপর আরেকটা জিনিস থাকে হচ্ছে ঝুঁকি যে নিচ্ছে, ঝুঁকি গ্রহণের পুরস্কার, এটা থাকে। এরপরে সে নতুন কোনো কিছু উদ্ভাবন থাকলে এটাও এখানে মুনাফার আয়ের মধ্য দিয়ে থাকে, ঝুঁকি গ্রহণের পুরস্কার। এরপরে থাকে আকস্মিক লাভ, যে কোনো লাভ করলে সে এটা পাবে। এরপরে থাকে হচ্ছে একচেটিয়া শোষণ, যে কোনো ধরনের শোষণ করলে এটাও পাবে সে। ওকে, তার মানে হচ্ছে এই জিনিসগুলা হচ্ছে মুনাফার আহ, উপাদান হচ্ছে এই জিনিসগুলা। মুনাফার উপাদান বলতে কোন বুঝি আমরা? আমরা বুঝি হচ্ছে মুনাফা মানে যে যে এলিমেন্টের সমন্বয়ে আমরা মুনাফাটা পাই। একটা হচ্ছে উদ্যোক্তার আয়, ঝুঁকি বহনের পুরস্কার, উদ্ভাবনের পুরস্কার, আকস্মিক লাভ, একচেটিয়া একচেটিয়া নেই। তাহলে উদ্যোক্তার আয়, আহ, ঝুঁকি বহনের পুরস্কার, উদ্ভাবনের পুরস্কার, আকস্মিক লাভ, একচেটিয়া শোষণ, এগুলোই হচ্ছে বেসিক্যালি উদ্যোক্তার সরি মুনাফার উপাদান সমূহ। এরপর ঝুঁকি এবং মুনাফার মধ্যে সম্পর্ক আছে, অবশ্যই আছে। এটাকে বলতেছি আমরা পজিটিভ রিলেশন, এটাকে বলতেছি আমরা পজিটিভ রিলেশন। এক লাইনে যদি বলি, এটা পজিটিভ, এই সম্পর্কটা কি পজিটিভ। এই পজিটিভ রিলেশন মানে কি কেউ বলতে পারবা? সূচি বলো তো, পজিটিভ রিলেশন মানে কি? এ পজিটিভ রিলেশন, ঝুঁকি ও মুনাফার মধ্যে বলতেছি পজিটিভ রিলেশন আছে, এটা মানে কি? যে সম্পর্কটা ওটা পজিটিভ নেই না? কেউ এনিওয়ান
স্যার সু-
বলো, এটা হচ্ছে পজিটিভ রিলেশন মানে?
স্যার
বুঝি নাই, কথা বোঝা যাচ্ছে না।
স্যার সুসম্পর্ক।
পজিটিভ সম্পর্ক মানে হচ্ছে এই যে ঝুঁকি যেখানে বেশি, পজিটিভ মানে হচ্ছে ঝুঁকি যেখানে বেশি, সম্পর্ক পজিটিভ মানে হচ্ছে ঝুঁকি যদি বেশি হয় মুনাফাও বেশি। এটা হচ্ছে পজিটিভ সম্পর্ক। মানে তুমি বেশি ঝুঁকি নিবা, বেশি প্রফিট পাবা, ঝুঁকি কম মুনাফাও কম। এটা হচ্ছে বেসিক্যালি পজিটিভ, মানে দুইটা একসাথে বাড়া আর কি। এরপরে আরও অনেক কিছুই আছে যে ঝুঁকি হচ্ছে কি, যে আমরা যে কিছুক্ষণ আগে বলছিলাম যে ঝুঁকি হ- মুনাফা হচ্ছে ঝুঁকির পুরস্কার, ওরা বলতেছে না, ঝু- মুনাফা ঝুঁকির পুরস্কার নয়, তা উদ্যোক্তার ঝুঁকি হ্রাস করার দক্ষতা পুরস্কার। এটা এক একজন এক এক ভাবে এটা বলছে। সোজা কথা হচ্ছে মুনি- মুনাফা ঝুঁকি মুনাফার মধ্যে একটা পজিটিভ রিলেশন আছে। আহ, যত বেশি ঝুঁকি আছে ওখানে মুনাফার পরিমাণটা অত বেশি, আর ঝুঁকি কম থাকলে আহ, মুনাফাটাও কম। ওকে, এটা হচ্ছে সামারি আর কি। ওদের মধ্যে প্রথম কথা হচ্ছে ঝুঁকি এবং মুনাফার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এরপর মুনাফা কি দামের অন্তর্ভুক্ত? এই যে মুনাফার কথা বলতেছি, এটা কি, এটার মধ্যে কি দাম থাকে? মানে কোনো জিনিসের প্রাইস যদি আমরা ডিটারমাইন করে দিই, ওখানে কি মুনাফার দামটা থাকে? মুনাফা, মুনাফা যে দাম অন্তর্ভুক্ত মানে এখন ধরো আমি একটা কলমের দাম ধরলাম পাঁচ টাকা, ওখানে কি মুনাফাটা আছে? মানে উদ্যোক্তার যে প্রাইসটা এটা কি আছে, অন্তর্ভুক্ত থাকে? প্রশ্ন হচ্ছে এটা। এখন একটা গ্রুপ বলছে না এটা থাকে না, আর একটা গ্রুপ বলছে না এটা আহ, এ- এটা থাকে। দুইজনে দু- দুইজনে আহ, দুইজনে তাদের নিজেদের পক্ষে খুব বেশি আহ, যুক্তি দিছে। একজন ওয়াকার ক্লার্ক, ও বলতেছে হচ্ছে কি মুনাফা হলো আহ, একমাত্র মুনাফা হলো এক প্রকার উদ্বৃত্ত মাত্র, মানে হচ্ছে উদ্বৃত্ত মানে হচ্ছে তোমার সবকিছুর পরে যে অংশটা থাকে এটা হচ্ছে উদ্বৃত্ত। মানে বিভিন্ন উদ্যোক্তার কর্মদক্ষতা তারতম্যের জন্য এটা সৃষ্টি হয়, ওই জন্য মুনাফাটা এক এক অর্গানাইজেশনে এক এক রকম। কারণ কি, যে অর্গানাইজেশনে ম্যানেজারের ইফিসিয়েন্সি যত বেশি তার মুনাফাও তত বেশি। মানে উদ্যোক্তার দক্ষতা যদি বেশি হয় তাহলে মুনাফা তত বেশি হয়, মানে হচ্ছে এটাই হচ্ছে বেসিক্যালি মুনাফা। আর প্রান্তিক উদ্যোক্তার কোনো মুনাফা হয় না, মানে কেন? কারণ সে যে দ্রব্যগুলো বিক্রয় করে কেবলমাত্র উৎপাদন খরচে উঠে আসে, ওই জন্য তার কোনো মুনাফা হয় না। আবার এর বিপরীতে অনেকে বলতেছে কি মুনাফা হলো উদ্যোক্তার পারিশ্রমিক, মানে হচ্ছে একটা পারিশ্রমিকের মতো। তার মানে অন্যান্য উপকরণের পারিশ্রমিকের মতো উদ্যোক্তার পারিশ্রমিক এখানে অ্যাড হবে। মানে উদ্যোক্তার উৎপাদন খরচের উপর ভিত্তি করে পণ্যের দাম নির্ধারণ করে থাকে। তার মানে দুই পক্ষেই কথা বলছে। সোজা কথা হচ্ছে দুই পক্ষেই কথা বলছে। আহ, দুই পক্ষের কথাগুলোই যুক্তি আছে যে কেউ বলতেছে কি না এটা দামের অন্তর্ভুক্ত, আর কেউ বলতেছে এটা দামের অন্তর্ভুক্ত না। কেউ বলছে এটা হচ্ছে উদ্বৃত্ত, ওদের কথাও ঠিক। আবার কেউ বলছে না এটা উদ্বৃত্ত না, এটা তো একটা পারিশ্রমিক দিতে হবে। যারাও আহ, উদ্যোক্তা হিসেবে কাজ করছে তাদের পারিশ্রমিকটি হিসাব করেই একটা প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করা উচিত। ওরা বলতেছে না, এটা যা উদ্বৃত্ত থাকে এগুলোই আমরা দিব। ওকে, এটাই হচ্ছে আমার আহ, দামের অন্তর্ভুক্ত কিনা এটা সামারি। তার মানে আমরা যদি একটু করে দেখি যেটা অ- অন্তর্ভুক্ত কিনা, তাহলে মুনাফা হলো একটা উদ্বৃত্ত মাত্র। একটা গ্রুপে বলতেছে কি মুনাফা উদ্বৃত্ত মাত্র, বিভিন্ন উদ্যোক্তা কর্মদক্ষতা তারতম্যের জন্য এই উদ্বৃত্ত হয়। মানে যে বে- যে উদ্যোক্তা যত বেশি অ্যাক্টিভ সে ওখানে হয়। অপরপক্ষে প্রান্তিক উদ্যোক্তার কোনো, মানে যারা মার্জিনাল পিপল ওদের কোনো উদ্যোক্তা হয় না, কারণ সে বিক্রয় করে কেবলমাত্র খরচটা উঠে আছে। তার মানে যেখানে শুধুমাত্র খরচ উঠে আসে ওখানে, যেখানে শুধুমাত্র কস্ট প্রাইসটা উঠে আসে ওখানে তো মুনাফা জিরো, মুনাফা জিরো। ওকে, ওই জন্য অতিরিক্ত উৎপাদন খরচের অতিরিক্ত আয় বলে, এটা হচ্ছে উৎপাদন খরচের অতিরিক্ত আয় বলে এটাকে দামের অন্তর্ভুক্ত করা হয় না উৎপাদন করে। কিন্তু আরেকটা গ্রুপ বলতেছে কি যে মার্সেলও তার অনুসারে বলতেছে মুনাফা হল উদ্যোক্তা পরিশ্রম। আমি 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 একটা ফ্যাক্টরি খুললাম, ফ্যাক্টরি একটা ফ্যাক্টরি আছে, হ্যাঁ, ফ্যাক্টরি আছে আমার। তার মানে ওখানে ওখানে যারা আহ, ওখানে মজুরির দামও দিব, তারপর হচ্ছে ভূ- আহ, ভূমি শ্রম মূলধন সঙ্গ- মূলধন তিনো তিনোটার আহ, আহ, সবাইকে দিব সুদ, ঠিক আছে, এই সব সবাইকে টাকা দিব। এরপরে এই যারা ওখানকার টপ ম্যানেজমেন্টে আছে, উদ্যোক্তা আছে, ওদেরও আহ, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দিতে হবে। এরপর সবগুলো যোগ করার পর ওই প্রোডাক্টের প্রাইস নির্ধারণ হবে। আর একটা গ্রুপ বলতেছে এটা এটা ওদেরও একটা উদ্যোক্তা যারা থাকে ওদেরও একটা পারিশ্রমিক দেওয়া দরকার, ঠিক আছে। তাহলে ওদের পারিশ্রমিক দিলে এদের এটাকে দামের অন্তর্ভুক্ত করতে হবে, তাহলে মুনাফা, মানে একটা গ্রুপ বলতেছে মুনাফা দামের অন্তর্ভুক্ত, আর একটা গ্রুপ বলতেছে কি না, অন্তর্ভুক্ত না। ওকে, এই অধ্যায়ের মেজর কোয়েশ্চেনগুলো যেগুলা আহ, মোটামুটি শেষ হয়েছে আর কি, এই অধ্যায়টা মোটামুটি শেষ আজকে। আহ ধন্যবাদ সবাইকে।